আজ আপনাদেরকে দেখাবো এমনই একটি গাছ, খুব সুন্দর দেখতে সেই ফুলটি নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। এটাকে কি নাম আপনারা কজন চেনেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। চলুন দেখাই এবার সেই ফুলটি। গাছটি দেখতে পেয়েছেন আমার পিছনে সেই গাছটি, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি, এই গাছটিকে বলা হয় African tulip ফুল গাছ। আর একটু ভালো করে দেখাই, বুঝতে পারবেন কি সুন্দর দেখতে এই ফুলটি। এটিকে বলা হয় African tulip. কজন জানেন জানি না, খুব কম দেখতে পাওয়া যায় দুপা এপার বাংলা এবং ওপার বাংলায়, দুই বাংলাতেই দেখা যায় না। এটি একটি বিদেশি গাছ। এই আফ্রিকান টিউলিপকে আরেকটি নামে পরিচিত, যেটি রুদ্রপলাশ, কিন্তু এটি অরিজিনালি পলাশ গাছ নয়। দেখতে পাচ্ছেন কত ফুল জমে আছে গোড়ায় এবং কত বিশাল মোটা এই গাছটি। খুব পুরানো দিনের গাছ এই রুদ্রপলাশ। কিন্তু এই রুদ্রপলাশ নাম এলো কোথা থেকে? এই রুদ্রপলাশ নামটি দেয় দ্বিজেন শর্মা, তখন থেকেই এর নাম হয় রুদ্রপলাশ। আমাদের গ্রামেই অবস্থিত এই গাছটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটির আরেকটি নাম আছে, যেটি হচ্ছে ফাউন্টেন ট্রি নামেও অনেকে চেনে এই রুদ্রপলাশকে। এই African tulip ফুলটি দেখে চিনতে পারছেন? আগে কখনো দেখেছেন এই ফুলটি? এই African tulip এই দুই বাংলাতেই খুব কম গাছ দেখতে পাওয়া যায়, দেখাই যায় না। কখনো দেখেছেন কি না জানি না, যদি দেখে থাকেন আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজকের আমাদের ছিল এই ফুলটিকে শুধু পরিচয় করাবো বলে, আমার দেখে খুব ভালো লেগেছে, যার জন্যেই আপনাদের ঠিক পলাশ ফুল যখন ফোটে এবং তখনই ফোটে এই রুদ্র পলাশ, কিন্তু পলাশ নয়, এটি দেওয়া নাম, একে এক অরিজিনাল বলা হয় African tulip ফুল। আজকের ভিডিও কেমন লাগলো আপনারা আমাদের জানাবেন। ভালো লাগলে যাওয়ার সময় একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন, যেটি আমাদের অনেক অনেক নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাহলে বুঝতে পারলেন আজকের এই পরিচয় করালাম এই টিউলিপ ফুলের সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনে নতুন নতুন ভিডিও। আজকে ছিল আমাদের গ্রামেরই খুব পুরানো এই গাছের ফুলটিকে নিয়ে আপনাদেরকে দেখালাম। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার।